Hey everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই সময় থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছো খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। এইমাত্র টিভিতে অ্যানাউন্সমেন্ট হলো, অনেকদিন ধরেই খবরটা আসছিল, বাট একটা ফাইনাল নোটিশ না দিলে, ফাইনাল অ্যানাউন্সমেন্ট না হলে খুব ভুলভাল তথ্য তো দেওয়া যায় না, তাই ভিডিওটা দিইনি। তো এখন যখন অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে তাই ভিডিওটা দিতে এলাম যে তোমাদের নোটিশ দেওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে তোমাদের যেটা সেমিস্টার আছে, চারটে সেমিস্টার HS এর চারটে সেমিস্টারেই কিন্তু সিলেবাস বদল হচ্ছে। কারণ অনেক দিন ধরেই শিক্ষামহল থেকে একটা কথা আসছিল যে তোমাদের সেমিস্টারের টাইম অনুযায়ী সিলেবাসটা হিউজ হয়ে যাচ্ছে, তো এটা চেঞ্জ হবে। কোন সেমেস্টারের ঠিক সিলেবাস চেঞ্জ হবে, কতগুলো সেমেস্টারের হবে, কি কি বিষয়ের হবে, তাই ডিটেল পুরো নোটিশটাই দেওয়া হয়েছে, আমি ভিডিওতে বলছি। কিন্তু তারপরে রিকোয়েস্ট থাকবে, তোমরা কিন্তু নোটিশটা গিয়ে একবার দেখে নাও। আর যেটা থাকবে, স্কুলে ভালো করে জেনে নিও স্কুল কি বলছে। তো চলো আমি শুরু করছি। প্রথমেই বলি যে তোমাদের সেমিস্টার 1, 2, 3, 4 মানে 11-এর দুটো সেমিস্টার, 12-এর দুটো সেমিস্টার পুরোটাই কিন্তু চেঞ্জ হতে চলেছে। ডিটেলে বলছি, লিখে নিতে পারো, বই থাকলে দাগ দিয়ে নিতে পারো। আর তার আগে বলি, যারা আজকের ভিডিও নতুন দেখছো, তোমাদের class 9 to 12 Bangla, ইতিহাস, ভূগোল মানে আর্টসের সাবজেক্টগুলো সমস্ত কিছু পড়িয়ে বুঝিয়ে ব্লগ আকারেই নোটস দেওয়া হয়। ওল্ড সিলেবাসে তো পুরোটাই কমপ্লিট ছিল, নিউ সিলেবাসে 11-এর কিছু শুরু করেছি, 12-এও যারা এখন পড়ছো তারা পেয়ে যাবে, 9, 10-এও যারা পুরোনো সিলেবাসই তো এখন চলছে, অনলি 11-এরটাই চেঞ্জ হয়েছে হাতে কলমে, তো সেগুলো সব আপলোড আছে এবং টাইম টু টাইম হবে। এছাড়াও স্কুল পেরিয়ে কলেজে ভর্তি, তার অ্যাডমিশন রিলেটেড স্কলারশিপ, পরীক্ষা এবং কলেজেরও বাংলার কিছু নোটস কিন্তু আমি ব্লগ আকারেই দিই। আর বাইরে পড়তে যাওয়ার সুবিধা অসুবিধা, বিভিন্ন কোর্স, সেই সমস্ত তথ্য নিয়ে ভিডিও প্রতিনিয়ত আসতে থাকে। তার জন্য প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, বেল বাটনটা প্রেস করো, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশন যায়। তো চলো এখন শুরু করছি যে তোমাদের যে সিলেবাসের পরিবর্তন হয়েছে সেটা ঠিক কী কী সাবজেক্টে হয়েছে। বাংলা, হিন্দি মানে যে কটা ল্যাঙ্গুয়েজের সাবজেক্ট আছে সেগুলো সবই কিন্তু চেঞ্জ হয়েছে। English, alternative English, Bangla, Hindi, history, political science, accountancy, costing, taxation, business studies, education, science of wellbeing, statistic, philosophy, environmental studies, economics, geography, biological science, প্রত্যেকটার কিন্তু সিলেবাস চেঞ্জ হয়েছে। এবং এগুলোর ওপর কি কি সিলেবাস চেঞ্জ হয়েছে, কোন কোন টপিকের ওপর পরিবর্তন হয়েছে সেটাও কিন্তু তোমাদের নোটিশে ডিটেলে বলে দেওয়া হয়েছে। কিন্তু তারপরেও আমি বলবো যে ডিটেলে বলা হলেও এটাই কিন্তু ফাইনাল না, কারণ এরপরেও তোমাদের আরও পরিবর্তন হবে, সেটা কিন্তু নোটিশে পুরোপুরি বলে দেওয়া হয়েছে। তো এবার সেমিস্টার 1গুলো আমি আর বলছি না, কারণ সেমিস্টার 1 তোমরা অলরেডি পরীক্ষা দিয়ে দিয়েছো, তো সেগুলো নিয়ে এখন আর কথা বলে লাভ নেই। 11-এর সেমিস্টার 2 যেটা আছে, প্রোজের একটা topic the fly by Katherine Mansfield, সেটা কিন্তু চেঞ্জ হয়েছে।
এখানে লেখা আছে school will select any 3 prose topics from the 5 available option and guide the students accordingly. মানে এই যে যেটা প্রোজটার নাম বললাম এটা সম্ভবত থাকবে না, ঠিক আছে? তো এটা এবার কি ধরনের চেঞ্জ হচ্ছে, কারণ বাকি 5টা থেকেই তোমাদের অল্টারনেটিভ, বাকি 3টে থেকেই অল্টারনেটিভ দিতে বলা হয়েছে স্কুলকে। তাই স্কুলের সাথে ভালোভাবে কথা বলো, ঠিক কিভাবে কি চেঞ্জ করছে সেটা স্কুলের হাতে দেওয়া হয়েছে, কোন কোন টপিক বাদ গেছে সেটাই কিন্তু এই নোটিশে দিয়ে দেওয়া হয়েছে। যে টপিকটার নাম বললাম 11 সেকেন্ড সেমিস্টার প্রোজ, সেটা কিন্তু বাদ চলে গেছে, ঠিক আছে? ফার্স্ট আমি আর বলছি না, কারণ ফার্স্টটা তোমাদের হয়ে গেছে, সেকেন্ডটা বলে দিলাম। আর র্যাপিড রিডারের ওপর আছে যেটা তোমাদের, এক সেকেন্ড আমি নোটিশটা দেখে দেখেই বলছি, ওই জন্য এটা যাতে তোমাদের কোনো রকম কোনো অসুবিধা না হয়। এবং তোমাদেরও বলবো যেটা, আচ্ছা এটা অ্যাডেড হয়েছে, ফ্লাই বাই ক্যাথরিন ম্যানফিল্ড, এটা অ্যাড হয়েছে, নিউ প্রোজ অ্যাডেড। আচ্ছা এখানে র্যাপিড রিডারে দুটো নতুন টেক্সট অ্যাড হয়েছে, সেটা হয়েছে at school, extract from Netaji's life and writings, part 1 autobiography of Subhash Chandra Bose, chapter 4, and the Parrot's Tale by Rabindranath Tagore, তোতা কাহিনী যেটা আর কি। সেমিস্টার 3-র কথা আমি এখন বলছি না, যখন তোমরা সেমিস্টার 3-তে যাবে তখন ইংলিশের এই বিষয়টা তোমরা জেনে যাবে, তো সেটা নিয়ে আমার এখন কিছু বলার নেই। সেমিস্টার 12, হ্যাঁ যে 12-এ সেমিস্টার 4, এগুলো নিয়েও আমি বলছি না, আমি শুধু এখন 11-এর সেমিস্টার যেটা থাকবে সেটা নিয়ে কিন্তু বলছি। ইংলিশে থিওরি সেটারও চেঞ্জ হয়েছে, সেটা স্কুলে একটু জেনে নিও, কনফার্ম করে নিও। আর যেটা আছে 11-এ সেমিস্টার 1, সেমিস্টার 2 গেল। বাংলায় হয়েছে, বাংলায় ক্লাস 12-এরটা হয়েছে সেমিস্টার 3 থেকে। আচ্ছা বাংলা ক্লাস 11-এ কোনো রকম সেমিস্টার 1 বলো 2 বলো কোনো রকম চেঞ্জ হয়নি, হয়েছে ক্লাস 12-এ ভাষার ওপর এবং বাংলা সাহিত্যের ইতিহাসের ওপর। সেটা এখন আমার বলে লাভ নেই, কারণ যারা বাংলা সাহিত্য নিয়ে এখন পড়ছো তাদের চেঞ্জ হয়নি, কারণ তারা তো ওল্ড সিলেবাসেই পড়ছো। যারা এখন 11-এ পড়ছো, 12-এ উঠবে, নিউ সিলেবাসে কী চেঞ্জ হচ্ছে না হচ্ছে সেটা নিয়ে মাথা ঘামাবার এখন থেকে দরকার নেই, কারণ যে চেঞ্জড সিলেবাস সেটার উপরেই তোমরা বই পাবে। তার জন্য আমি বারবার বলি, সবসময়ই বলি, যখন সিলেবাস চেঞ্জ হয় না, এই যে ট্রানজিশনের টাইমটা, এই টাইম হুড়মুড় করে একগাদা বইপত্র কিনে নিও না, কারণ অনেক বই পরে চেঞ্জ হয়ে যায়। এখন চেঞ্জ হবে এটা বলাও হয়েছে, এটা তোমাদের নোটিশেও বলে দেওয়া হয়েছে, ইন ফার্দার ফিউচারও কিন্তু সিলেবাস চেঞ্জ হবে। যারা এখন ক্লাস 11-এ পড়ছো, আচ্ছা বাকিগুলো আমি আর বলছি না এরকমভাবে, পলিটিক্যাল সায়েন্স ফাইন্স সব কিছুতেই চেঞ্জ হয়েছে, হিস্ট্রিতেও চেঞ্জ হয়েছে। সেমিস্টার 2 এই যে ভক্তি, সুফি, কনফিউসিয়াস, তাও, Shinto etcetera deleted from syllabus. এই চ্যাপ্টারগুলো, এগুলো টপিকের ওপর সিলেবাস থেকে ডিলিট হয়ে গেছে। তো এই যে ডিলিট হয়েছে, আমি এই কটাই বললাম কারণ আমি পড়াই এগুলো, বাকিগুলো আর বলছি না, তোমরা একটু দেখে নিও, তাহলে সেটা তোমাদের সুবিধা হবে। আর এক্স্যাক্ট কী কী টপিক বাদ যাচ্ছে, এক্স্যাক্ট কী আজকের আজকেই হয়তো তোমরা জানতে পারবে না, দু একদিনের মধ্যে স্কুল থেকে জানিয়ে দেওয়া হবে। আর একটা কনফিউশনের ব্যাপার আসছে, সেটা হচ্ছে যে এই যে সিলেবাস চেঞ্জ, সেটা কি ক্লাস 11-এর এই যে পরীক্ষাটা হবে, মানে ফাইনাল পরীক্ষাটা হবে, সেটাই ওপর কি প্রযোজ্য? যেটা বেশিরভাগ মনে করছে হ্যাঁ এটার ওপর প্রযোজ্য, তার জন্যই এখন সিলেবাসটা দেওয়া হয়েছে। আবার অনেকেরই মতামত এটা পরে হবে, কিন্তু আমি পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলছি তোমাদের এই সিলেবাস চেঞ্জ কিন্তু এই বছর যারা মানে 2025-এ ক্লাস 11-এর ফাইনাল দিচ্ছ HS সেকেন্ড সেমিস্টার, তাদের জন্যই প্রযোজ্য। তো তোমরা স্কুলে ফাইনাল এগুলো জেনে নিও। আমি ইতিহাস, বাংলা আর ইংলিশটা বললাম, বাংলায় তোমাদের কোনো চেঞ্জ নেই, ইতিহাসটাই আছে, কী কী টপিক বাদ দেওয়া হচ্ছে বলা হয়েছে। আর ইংলিশে ইংলিশ এ না ইংলিশ বি, কমিউনিকেটিভ ইংলিশ, যার যেটা আছে সেই অনুযায়ী স্কুল থেকে কিন্তু ভালো করে জেনে নিও। আর বারবার বলবো নোটিশটাও দেখো, কিন্তু নোটিশটায় টপিকগুলো মেনশন করা আছে, সব ক্ষেত্রে চ্যাপ্টারগুলো বড়া নেই, তাই ফাইনাল তোমাদের স্কুল কিন্তু এটা গাইড করবে। সিলেবাসটা চেঞ্জ হয়েছে এটা মাথায় রেখো। আর বারবার বলছি 9, 10, 12-এ যারা এখন পড়ো তাদের কোনো চেঞ্জ নেই, 12-এ যারা 11-এ পড়ছো উঠবে তাদের চেঞ্জ হবে। তা এখন যারা 12-এ পড়ছো এ নিয়ে মাথা ঘামিও না, যারা 11-এ পড়ছো তারাও মাথা ঘামিও না, যখন 12-এ উঠবে চেঞ্জ সিলেবাস পেয়ে যাবে। শুধু আজকের ভিডিওটা, এখনকার ভিডিওটা ক্লাস 11-এ যারা এখন প্রেজেন্টলি পড়ছো তাদের জন্যই। তো চলো ভালো থেকো, আশা করি বুঝতে পেরেছো। যদি কোনো রকম কোনো কনফিউশন থাকে প্লিজ কমেন্টে জানিও, আমি উত্তর দেবো, এবং স্কুলের সাথে কথা বলো। দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।